আসসালামু আলাইকুম এসএসসি তথা নবম দশম শ্রেণীর শিক্ষার্থীগণ, এখন আমরা সমাধান করব হিসাব বিজ্ঞান বই অধ্যায় চারের Dhaka board দুই হাজার তেইশ। Dhaka board দুই হাজার তেইশ আমরা কিছুদিন আমাদের দুই হাজার চব্বিশ সালের প্রশ্নগুলো সলভ করেছি, এখন আমরা তেইশ সালের প্রশ্নগুলো সমাধান করব। এখানে তোমাদের একটা উদ্দীপক দেওয়া আছে এবং কত কি বলেছে, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তোমাদের অনেকবার আমি বলা হয়েছিল বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কি। তুমি এককালীন যে ব্যয়টা অনেক বছরের জন্য করবা ওইটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। অগ্রিম যদি কোনো ব্যয় করে থাকো, অনেক বছরের জন্য অগ্রিম প্রদান করেছো, ওইটাও মূল বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। যেমন তুমি আমরা জানি আমরা নর্মালি যে কোনো খরচ হোক আয় হোক আমরা এক বছরের হিসাব করি। তো বিজ্ঞাপন যদি এক বছরের অতিরিক্ত, যেমন পাঁচ বছর চার বছর এক্সট্রা দিয়ে ফেলো, এক্সট্রা যে দিচ্ছ ওই এক্সট্রা খরচটাকে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলবো। এরপরে আরও কিছু ব্যয় আছে যেটা হচ্ছে তুমি কয়েক বছরেও এই ব্যয়টা করো না, এককালীন এই ব্যয়টা করে ফেলছো, যেমন পাঁচ বছর দশ বছরের জন্য এই ব্যয় করে ফেলছো, আর করবা না, আবার দশ বছর পাঁচ বছর পর আবার এই ব্যয়টা করবা, ওই ধরনের ব্যয়গুলাকেও মুনাফ বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলবো। যেমন একটা ব্যবসা যদি স্থানান্তর করো, এটা তো নর্মালি তোমরা এক বছরের বা দুই বছরের জন্য স্থানান্তর করো না, অনেক বছরের জন্য স্থানান্তর করো এক জায়গা থেকে আরেক জায়গায়। তো স্থানান্তরের সময় যে এককালীন একটা ব্যয় প্রদান করতেছো ওটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এরপরে গবেষণা ব্যয়, গবেষণার জন্য কিন্তু আমরা সচরাচর এককালীন একটা অ্যামাউন্ট প্রদান করে থাকি, ব্যয় করে থাকি, ওইটাও হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে চলো আমরা এখন এখানে খুঁজি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কী কী। এখানে দেখো কি লিখেছে, আধিক্য বিজ্ঞাপন খরচ বারো হাজার টাকা। আধিক্য বিজ্ঞাপন খরচ মানে হইতেছে অধিক বিজ্ঞাপন খরচ বারো হাজার টাকা দিয়েছো। আধিক্য মানে অধিক, অধিক যদি বিজ্ঞাপন খরচ দিয়ে থাকো তাহলে এটা তোমার বিলম্বিত বিজ্ঞাপন পড়ে যায়। বিজ্ঞাপন খরচ তো বিজ্ঞাপন খরচ, এটার অতিরিক্ত যখনই তুমি দিয়ে দিবা ওইটাই তোমার বিলম্বিত বিজ্ঞাপন হয়ে যাবে। আর বিলম্বিত বিজ্ঞাপন মানেই মুনাফা জাতীয় ব্যয়। তাহলে আধিক্য বিজ্ঞাপন খরচ মানে এটা মানে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে পড়বে। এরপরে দেখো এখানে লিখছে নতুন পণ্যের গবেষণা ব্যয়। গবেষণা ব্যয়ও তুমি এককালীন প্রদান করে ফেলো, এটাও তোমার বড় অঙ্কের একটা ব্যয়, এটাও তোমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে আমরা কতে বলবো বিবরণ টাকা টাকা, আধিক্য বিজ্ঞাপন খরচ আর নতুন পণ্যের গবেষণা ব্যয়, এই দুইটা প্লাস করলে তোমার মোট বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ চলে আসবে।
এখন চলো খতে কি বলছে। খতে বলেছে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় ব্যয়। আচ্ছা, মূলধন জাতীয় প্রাপ্তি, মূলধন জাতীয় ব্যয় কি? ধরো তুমি একটা ব্যবসা, তুমি নিজেই একটা ব্যবসা, বড় বড় যেই জায়গা থেকে তোমার কাছে টাকা আসতেছে ওই জায়গাগুলোকে তুমি মূলধন জাতীয় প্রাপ্তি বলবা। যেখান থেকে টাকা আসতেছে বড় অ্যামাউন্ট, ওইটা মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে আনবা। আর বড় বড় যেই জায়গায় তোমার টাকা চলে যাচ্ছে, বড় বড় অ্যামাউন্টের টাকা চলে যাচ্ছে, ওইটা হচ্ছে তোমার মূলধন জাতীয় ব্যয়ের এন্ট্রি। তাহলে সর্বপ্রথম মূলধন জাতীয় প্রাপ্তি বের করবো, মূলধন জাতীয় ব্যয় বের করবো। এখানে তোমার দুইটা অ্যান্সার বের করতে হবে। তাই চলো সর্বপ্রথম মূলধন জাতীয় প্রাপ্তি বের করি। এখানে দেখো লিখছে ব্যবসায় এত টাকা বিনিয়োগ করেন। ব্যবসায় যদি টাকা বিনিয়োগ করে, ব্যবসার মধ্যে টাকা আসে, বড় অঙ্কের টাকা, তাহলে এটা মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে তোমার এটা মূলধন জাতীয় প্রাপ্তি, এই এই এন্ট্রিটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। এরপরে দেখো গৃহীত ঋণ। ঋণ কেন নিয়েছো? ঋণ নিলে ব্যবসার মধ্যে টাকা আসে, ব্যবসার প্রয়োজনে তুমি ঋণ নিচ্ছ, তো ঋণ নিলেও ব্যবসার মধ্যে টাকা আসে, বড় একটা অ্যামাউন্ট, এটাও মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে আমার এই দুইটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। আচ্ছা, এই দুইটা আমরা বের করলাম। এখন আমার মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ, মানে বড় বড় কোথায় ব্যয় হয়েছে ওইটা এখন দেখব। এখানে দেখো লিখছে ইজারা সম্পত্তি ব্যয়। ইজারা কিন্তু আমরা ওই যে বিভিন্ন বাড়ি ঘর তৈরিতে যে বড় বড় মেশিন ব্যবহার হয় না, ওগুলাকে ইজারা বলে। তো ইজারা সম্পত্তির ব্যয়, এটা বড় ধরনের ব্যয়, তো এটা হচ্ছে আমার মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে পড়বে। এরপরে দেখো এখানে লিখছে চেয়ার ও টেবিল ক্রয়। চেয়ার টেবিল মানে কি আসবাবপত্র, আসবাবপত্র কিনতেছে, এখানেও তোমার বড় একটা অ্যামাউন্ট ব্যয় হচ্ছে, সম্পদ কিনতে বড় একটা অ্যামাউন্ট ব্যয় হয়, তাহলে এটা হচ্ছে তোমার মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে পড়ে। তাইলে চেয়ার টেবিল ক্রয় আর হচ্ছে ইজারা সম্পত্তি ব্যয়, এই দুটো হচ্ছে তোমার মূলধন জাতীয় ব্যয়। আর ব্যবসায় মূলধন আর গৃহীত ঋণ, এটা হচ্ছে মূলধন জাতীয় আয়। দেখো তোমার খতে বিবরণ টাকা টাকা, মূলধন জাতীয় প্রাপ্তি কোনগুলো, ব্যবসায় মূলধন বিনিয়োগ করেছে এটা, আর গৃহীত ঋণ, এই দুইটা প্লাস করলে তোমার মোট মূলধন জাতীয় প্রাপ্তি চলে আসবে। মূলধন জাতীয় ব্যয় কি? ইজারা সম্পত্তি ব্যয়, চেয়ার ও টেবিল ক্রয়, এই দুইটা প্লাস করলে মোট তোমার মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণও চলে আসবে। আচ্ছা, এখন আমরা খ দেখি, গ দেখি। গতে কি বলছে? মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় বলতে আমরা ছোটোখাটো আয় ব্যয়গুলো বোঝাই, যেটা এক বছরের মধ্যে ঘটে এবং যেটা নিয়মিত ঘটে। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখি প্রথমত আয় বের করব, এরপর ব্যয় বের করব। আয়গুলো দেখি। আয় হচ্ছে পণ্য বিক্রয়, এটা তোমার একটা আয়, যেহেতু পণ্য বিক্রি করেছে এটা তোমার ছোটোখাটো একটা আয়ের মধ্যে পড়ে। ভাড়া প্রাপ্তি পাঁচ হাজার টাকা, খেয়াল করো ভাড়া প্রাপ্তিটা তোমার আয়।
বাট এর মধ্যে এত সালের এত টাকা, তুমি দুই হাজার বাইশ সালের অঙ্ক করতেছো, তেইশ সালের এক হাজার টাকা এটার মধ্যে আছে, তো অগ্রিম তো দেখানো যাবে না, আমাকে এক বছরের খরচ, এক বছরের খরচ যেমন দেখায় আমরা আয়ও এক বছরের আয়ই দেখাবো। তো ভাড়া প্রাপ্তি পাঁচ হাজার টাকার মধ্যে অগ্রিম এক হাজার টাকা আছে, ওই অগ্রিম এক হাজার টাকা মাইনাস করে দেখাইতে হবে, কারণ ওইটা আমার এই বছরের আয় না, এটা আমার পরবর্তী বছরের আয়। আচ্ছা, এটা তাহলে আর কোনো আয় নাই, এই দুইটাই আয়। আয় কোনটা? পণ্য বিক্রয় আর হচ্ছে ভাড়া প্রাপ্তি, এই দুইটাই হচ্ছে তোমার ছোটোখাটো আয়, মুনাফা জাতীয়। এখন ব্যয় কোনগুলো মুনাফা জাতীয়? দেখো, আগুনে বিনষ্ট পণ্য, পণ্য বিনষ্ট হয়ে গেছে মানে এক হাজার টাকার পণ্য বিনষ্ট মানে এক হাজার টাকাই তোমার লস, এটাই তোমার মুনাফা জাতীয় ব্যয়। ভাড়া প্রদান করছো, এটাও তোমার মুনাফা জাতীয় ব্যয়। তো মুনাফা জাতীয় ব্যয়ও দুইটা, আয়ও দুইটা। এখন গ আমরা দেখি অ্যান্সারটা। মুনাফা জাতীয় আয় হচ্ছে পণ্য বিক্রি করছো এটা, আর ভাড়া প্রাপ্তি পাঁচ হাজার, পরবর্তী বছরের ছিল ওইটা মাইনাস করে এই বছরের আয়টা তোমার এত টাকা হয়। তাহলে দুইটা আয় প্লাস করলে মোট মুনাফা জাতীয় আয় আসবে। এখন মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে আগুনে পণ্য বিনষ্ট আর ভাড়া প্রদান, এই দুইটা প্লাস করলে মোট মুনাফা জাতীয় ব্যয় চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।